আমাদের কাছে আজকে আনুমানিক 10টার সময় মনু বিওপির বিএসএফ কর্তৃপক্ষ আমাদের কাছে টোটাল সাতজন প্রাপ্তবয়স্ক এবং দুজন বাচ্চা, যারা বাংলাদেশি ন্যাশনাল, তাদেরকে হ্যান্ড ওভার করে। তারা সম্ভবত ওই পার থেকে এপারে আসছিল, তাদেরকে গতকালকে রাতে ডিটেইন করেছে, তারপর আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা সেই অনুসারে ওদের বিরুদ্ধে এনকোয়ারি করে আমরা দেখেছি যে ওরা ঠিক ঠিক এরা বাংলাদেশি ন্যাশনাল এবং এই বিষয়ে আমরা ওদেরকে কোর্টে প্রেরণ করেছি আজকে। ওদের মধ্যে একজনের নাম হচ্ছে সন্তোষ মল্লিক, একজন নাম বিপুল সরকার, সজল সরকার। এর মধ্যে তিনজন ট্রান্সজেন্ডার আছেন, এর মধ্যে পরি পাল, মৃত্তিকা পাল এবং রুমা পাল।
এরা কি বাংলাদেশ যেতে চাইছিল নাকি বাংলাদেশ থেকে উঠতে চাইছিল?
ওরা, আমরা এটা তদন্তের ব্যাপারে এটা তদন্ত করছি, কিন্তু বিএসএফ ওদের বর্ডার ফেন্সিংয়ে যাওয়ার সময় আমাদেরকে
জায়গাটার নাম বলবেন, কোন জায়গা থেকে ধরেছে?
সেটা সম্ভবত কৃষ্ণপুর বর্ডার।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর border under Manu BOP.